দর্শক আসসালামু আলাইকুম। আজকে 21শে নভেম্বর 2024। আজকে এসেছি মামুন ডেয়ারি ফার্ম। মামুন ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। হাড়োপাড়া মসজিদ পার হলেই হাতের বাম পাশে যে খামারটি সেটা মামুন ভাইয়ের খামার। যে জাতমান কোয়ালিটি নিয়ে মামুন ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক আমাদের সাথেই বিস্তারিত থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
খামারের গাভী তো অনেকগুলো দেখতেছি একই সাথে, তো যে গাভীটি আজকে দেখাবো এটা কি জাতের?
জি, এটা আপনার original Holstein Friesian।
Original Holstein Friesian না?
জি, একদম ফ্যান্সি কাট গরু, গলায় চুল পরিমাণ কম্বল নাই এবং লাভেও কিন্তু নাই।
নাভিও নাই, পালানো তো সেই বড় দেখতেছি।
জি হ্যাঁ, এই গরুটা আরো একটু পালানো হবে। গরুটার এর মায়ের রেজাল্টই আপনার 29-32 কেজি দুধ পানাচ্ছে থার্ড ল্যাকটেশনে।
তাই কয় জাতের গাভী এটা?
জি, এটা আপনার দুটোই ছিল, আবার দুটি দাঁত ভাঙিছে, চার দাঁত হচ্ছে।
তাহলে কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিই বকনা গরু।
প্রথম বাচ্চা দিবে, একদমই রেডি। কতদিন সময় আছে এটার?
এই গরুটা এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে।
বাচ্চা হয়ে যাবে।
জি জি,
জাত মানের দিকে কোয়ালিটি তো হাই পার্সেন্ট ফ্রিজিয়ান গাভী।
হাই পার্সেন্টেজ গরু যা জাতমান চেনে তাদের মনে হয় না চোখে চোখে পড়লে এসব গরু কোনো সময় ছুঁয়ে দিবি।
অনেক সুন্দর। এ ধরনের গাভী থেকে দর্শক কতটুকু দুধ পেতে পারে?
এই গরুগুলো প্রথম পিরিয়ডে এই 20+ না হলে 17-18 কেজি ইনশাল্লাহ কম পড়বে না।
প্রথম বিয়ানে কিন্তু একটু দুধ কমই হয়, এটা সবাই জানে খামারিরা।
জি জি, কিন্তু এই গরুগুলো দ্বিতীয় বিয়ানে যান যাবি 22-23 কেজি ইনশাল্লাহ পাবে।
দর্শকদের উদ্দেশ্যে এটার দাম কত রাখছেন?
গরুটা এই দর্শকের যদি এই গরুটা কালেকশন, এরকম একটা বকনা গরু কিনতে গেলেও কিন্তু 1.5 লক্ষ টাকা লাগে। এরকম একটা বকনা বাচ্চা যদি কিনবে এই গরুটা কোনো দর্শকের দাম চাওয়া থাকলো 2,05,000।
বকনা বাচ্চা কিনতে গেলে 2,05,000 ফিক্সড নাকি কিছু
না, যত সামান্য আলোচনা করে নিতে পারবে।
মোবাইলে আছে, নাম্বার দিয়ে দিব আমি। আপনারা দর্শক দূর দূরান্ত থেকে এসে সরাসরি দেখে খামার থেকে নিতে পারবেন, অথবা মোবাইলে মামুন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।